হ্যালো গাইস, গুড মর্নিং দোস্ত। আজ পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমরা সকালবেলায় যাচ্ছি আজকে কাজের উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের বাড়িতে কাজের লোক লাগবে। তো তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ সূর্য উঠে গেছে। তো দু হাজার ছাব্বিশ সালে সবাইকে জানাই শুভেচ্ছা আর সবাইকে জানাই Happy New year. তো চলো আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। এখন কাজের লোক খোঁজার জন্যে বেরিয়ে পড়েছি। সো গাইস দেখতে পাচ্ছ এই গাড়িটা শুকনো হচ্ছে, মেশিন বসানো আছে, রবিবারে শুকনো হবে। আর আমি এখন বেরিয়ে পড়েছি কাজে লাগাবো লোক খুঁজতে। তো যাচ্ছি গ্রামের দিকে, যদি কেউ থাকে কাজে ডেকে নিয়ে আসবো। সো দোস্ত এখন বিকেল হয়ে গেছে। তো এইখানে মাটি কাটছিলাম, লোক পাইনি পাইনি করতে দুটো লোক পেয়েছিলাম, তা দিয়ে আর আমাদের দাদা ছিল, আমরা ছিলাম, বাবা ছিল, সবাই মিলে হচ্ছে মাটিটা তুললাম। তো গাইস দেখতে পাচ্ছ ওইখানে মাটি কাটছিলাম। আর এই ঘরে গাইস দেখতে পাচ্ছ এখানে মাটি ফেলছিলাম। সো গাইস দেখতে পাচ্ছ আমাদের ঘেরিয়ে শুকনো হচ্ছে, ওখানে মেশিন বসানো আছে, অর্ধেক শুকনো হয়ে গেছে। তা এখন ওখানে কাজ হচ্ছে বলে মাছ তুলবো না, পরে তুলবো। সো দোস্ত এখন চলে যাচ্ছি মাঠে ফুটবল খেলতে। সো গাইস ফুটবল খেলতে এমনি খুব ভালো লাগে, আমার সব থেকে প্রিয় খেলা বলতে গেলে ফুটবল। ফুটবল খেলাটা সব থেকে ভালো লাগে। তো চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে। সব আমাদের বান্দা চলে এসেছে, মাঠে যাচ্ছে ফুটবল খেলতে। সো সেই লাগছে। সো দোস্ত আমরা এখন যাচ্ছি মাঠে বল খেলা করতে। তো আমরা হচ্ছে এক বছরের চ্যালেঞ্জ নিয়েছি, এক বছরে তিনশো পঁয়ষট্টিটা ভিডিও বানাতে হবে, তাই তো?
হ্যাঁ,
চলো পড়লে বুঝতে পারবি। গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের মাঠ, আর ওখানে দেখতে পাচ্ছ সব বড় বড় প্লেয়ার সব বসে আছে। একটার নাম হচ্ছে কি এসকে বুবাই, কি নেই সে বান্দা সব। আপাতত এই সব টিমগুলো আছে, একটু পরে আমাদের খেলা আরম্ভ হয়ে যাবে। আর একজন আছে ছাপড়ি। সো দোস্ত আমরা চলে এসেছি মাঠে, আর তোমাদেরকে জানাই দু হাজার ছাব্বিশ সালে Happy New year. তো চলে এসেছি, চলো ড্রেস আপটা করে নেই। সো দোস্ত আমরা খেলাধুলা শেষ করে আমরা কানমারি বইমেলা হচ্ছিল সেই মেলায় পৌঁছে গেছিলাম। তো সেখানে মেলায় বুক স্টল বসেছিল, তো সেখান থেকে একটা বই নিয়েছি। তো আর আমরা মেলায় ঘুরেছিলাম, খুব এনজয় করলাম। তো সেখানে আজকে অর্কেস্ট্রা ছিল, তো শিল্পী এসেছিলো কৌশানী।
তো খুব এনজয় করলাম আমরা। আর গাইস, সবাইকে একটু অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমরা না সাপোর্ট করলে হবে না গাইস।